হ্যালো,
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
কি করো তুমি? তোমার ফোন দিলে তোমার সব সময় ফোনে পাই না, কারণটা কি বলো তো?
আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আমার সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য
মিথ্যা কথা বলবা না।
এই দেখো, তুমি মেজাজ নিয়ে কথা বলো কেন?
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
আমি চাচ্ছিলাম একটু কিছু তোমাকে ইমোশনাল কথা শোনাবো, আর তুমি এভাবে করতেছো কেন?
তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি ভালো লাগবে ভিডিওটা।
তো তুমি আমার কি বলবো, তুমি ফোনটা দিয়ে আমার মেজাজটা খারাপ করে দিলা।
আমি ফোন কেন
তুমি বললো আমার ফোনে পাওয়া যাচ্ছে না ফোন দিয়ে, কি আমি কি ওয়েটিংয়ে থাকি নাকি?
না ওয়েটিংয়ে থাকো না, তবে দেখো তো আমি তোমাকে ফোন দিয়েছিলাম সাড়ে বারোটার দিকে, দুইটা
হ্যাঁ দেখছি, কাজ করতেছিলাম, তোমার মতন তার বসে বসে থাকি না।
দুইটার দিকে ফোন দিয়েছিলাম। তুমি
দুইটার দিকে যখন ফোন দিছো, আম্মুর সাথে আম্মুর সাথে একটু কাজে হেল্প করতেছিলাম আম্মুকে।
তুমি তো ফোনটা রিসিভ করে তো বলা পারতে যে একটা মিনিট পরে আমি ফোন দিব বা আর একটু পরে, এরকম তো কিছু একটা আছে না?
হুম,
তাহলে তুমি কেন করলে না এটা?
বলতে পারতাম, সো বলিনি।
আমি যদি মরেও যাই, তাই না, তুমি খোঁজ রাখবে না।
প্লিজ এ কথা বলো না।
আমি জানি তো তুমি খোঁজ রাখবে না।
হুম, প্লিজ বলবো না এ কথা।
বলবো না কেন? আমি একটা তোমাকে বলতে চাইছিলাম কি,
তুমি যদি মরে যাও তো আমার কি হবে বলো তো?
তাহলে তুমি ফোনটা ধরতে দেরি করো কেন বলো তো?
সরি।
সরি, ভুল করছো আবার সরি না?
হ্যাঁ।
শোনো, কালকে না তোমার সঙ্গে দেখা করে যাবার পরে আমি বাসা মানে বাসার বগলে গেছি আর পড়ে গেছিলাম।
হুম হুম,
হ্যাঁ, পড়ে যায় আমার হেঁটে জায়গাটা লাগছে, এর জন্য দায়ী কে?
তুমি?
আমি?
হুম,
বারে, তোমাকে দেখতে গেলাম আমি, পড়ে গেলাম আমি, আর দায়ী হব আমি?
হ্যাঁ।
ও, তার মানে তুমি কিছুই না।
না, কারণ আল্লাহ তোমাকে দুইটা চোখ দিছে দেখার জন্য।
বাস।
তো এই চোখ যদি মেয়ে মানুষের দিকে দিয়ে রাখো তো পড়বা না তো কি করবা?
হ্যাঁ, সন্ধ্যার দিকে তো মেয়ে মানুষ আমার চোখের সামনে বসে আছে, তুমি কি বলো যে এগুলো?
বসে থাকে না তোমাদের যে রাস্তাটা, ওইখানে এভেলেবেল মেয়ে থাকে, অনেক সুন্দরী সুন্দরী মেয়ে থাকে এখানে।
হ্যাঁ, রাত্রে মেয়ে সুন্দরীরা বসে আছে না?
হুম, তো তোমার জন্য বসে থাকে এখানে, আমি জানি না।
ভালো। হ্যাঁ, তুমি যা বলবা এটাই ঠিক। শোনো, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো কি, আমার বাসার বগলে এসে আমি পড়ে গেছি, কি জন্য পড়ছি সেটা তো আর বুঝলে না, তুমি খালি বললা যে মেয়ের দিকে তাকাই, তাই না?
হুম হুম হুম।
বাস ভালো, তুমি যদি মেয়ে মেয়ে কথা বলে সন্দেহ করো, করলে পার, সমস্যা নেই আমার।
সন্দেহর কাজ তো তুমি অবশ্যই করো, বাট আমি বলি না তোমাকে।
আমি তোমাকে ছাড়া আমি তোমাকে ছাড়া কোথাও যাই?
জানা না যাওয়াটা তো আমি দেখে বসে থাকি না,
তুমি তো আমার একমাত্র, তাই না?
তাই বুঝি।
অবশ্যই তাই, আমি তোমাকে তো সেভাবে মিস করি আর সবসময় তোমাকে স্মরণ করি, কি জন্য বলো?
হুম, যাক, বোঝা গেল, বুঝতে পারলাম যে আমাকে ভালোবাসো তুমি।
তুমি যদি এভাবে কথা বলো না, তাহলে তোমাদের বাড়ির বগলে যে মেলা হবে, ওই মেলাতে আমি যাব না।
কেন
একটু ভালো করে কথা বলো তাহলে যাব, তাছাড়া যাব না,
না আমাকে মেলায় নিয়ে যাবা?
আমি যাব না। তুমি তো আমাকে দাওয়াত দিয়েছো তোমাদের মেলাতে, তাহলে আমি যাব কেন বলো?
তুমি ভালো করে কথা বলতেছো না, তুমি রাগ করতেছো, আবার বলতেছো মেয়েদের দিকে তাকান।
হুম। এবার মেলায় গিয়ে করে আমাকে অনেক কিছু কিনে দিবে।
আমি কিচ্ছু কিনে দিতে পারবো না তোমাকে।
হ্যাঁ প্লিজ।
না, আমি কিচ্ছু কিনে দেবো।
বললাম তো সরি, বলবো না।
আমার আমার সেই কথাগুলো না এখনো মনে পড়ে জানো,
বললাম তো আর বলবো না।
তোমার জিদ, তুমি যে আমাকে জড়িয়ে ধরো, তুমি আমার সাথে যে কথা,
আচ্ছা বললাম তো আর বলবো না, বললাম তো সরি।
সরি বললে তো আর হয় না। কিন্তু আসলে আমি একটা জিনিস ভুল করে ফেলেছিলাম বুঝছো, যে তোমার প্রেমে কি জন্য পড়লাম আর তোমাকে আমি কি জন্য দেখলাম।
তুমি বুঝে আমার সাথে এখন ঝগড়া করবো না?
আমি ঝগড়া করতে চাই না, আমি কেন ঝগড়া করব?
তাই তো তুমি চাচ্ছ।
আমি তোমাকে একটু বোঝাতে চাচ্ছিলাম যে,
তুমি আমাকে কি বোঝাচ্ছ?
হ্যাঁ অবশ্যই বোঝাতে চাচ্ছিলাম যে তুমি আমাকে মানে মিস, দেখো প্লিজ, একদম কান্না করতে ভালো লাগে না কিন্তু আমায়।
আমি এখন কান্না করব। আমার ভালো লাগে না তোমার এই কথা শুনতে।
আমাকে যদি ভালো না লাগে তোমার, তাহলে তুমি আমাকে কি বলবো বলো, সাদা কাগজে সই করে দাও, আমি চলে যাই।
আমাকে এক বোতল বিষ এনে দাও, আমি খেয়ে মরে যাই।
না তো তুমি যদি মরে যাবে তাহলে তো দায়ী থাকবো আমি, দরকার কি? অতএব যেভাবে আছে আমরা এভাবে থাকি, তাই না?
ওকে।
না কি বলো?
হ্যাঁ,
তোমার কি সর্দি হয়েছে?
আমি কান্না করছি এতক্ষণ।
কেন কান্না করবে কেন?
তুমি আমার বকছো তাই।
আমি কোন সময় বকলাম তোমারে?
তুমি এখনই আমাকে বকছো,
তুমি যে কথাগুলো বলো না, আসলে আমি এই যে রাগ, আবার রাগ ওঠে আমারে। আমি তোমার কোন সময়টা বকলাম বকতো বলো তো?
এই যে জোরে জোরে কথা বলছো।
জোরে কথা বলতেছি তোমার আদর নেওয়ার জন্য, বুঝছো?
তাই বুঝি?
হ্যাঁ, তোমার আদর নেব দেখে আমি জোরে জোরে কথা বলতেছি,
ওকে।
বুঝছো?
হুম।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ,
কি দিয়ে খাওয়া দাওয়া করলা?
খাওয়া দাওয়া করছি। আম্মু মুরগি রান্না করছিল আর চিংড়ি মাছ ভুনা করছে।
মুরগির মাংস আর চিংড়ি মাছের ভোনা, খায় হবে তুমি বোনা, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। <laughs> তুমি না অনেক মজার কথা বলো।
আমি তো মজার কথা বলি দেখে তো তুমি অনেক হাসি পাও।
হ্যাঁ, সব সময় তো তুমি আমাকে হাসাও আবার কাঁদাও।
হ্যাঁ, আমি কাঁদাই না কোনোদিন, তুমি কাঁদো।
হ্যাঁ, এখনই তো বকছো আমাকে, আবার বলো কাঁদাই না।
আমি যদি আমি যদি কথা একদিন না বলি, আমি যদি তোমাকে যদি মিস না করি, ফোন না দিই, তাহলে তুমি রাগ করো কেন?
ভালো লাগে না।
ভালো লাগে না। ভালো কোন সময় লাগে তোমাকে বলো তো?
ভালো লাগবে যেদিন তুমি সারাক্ষণ সব সময় আমার পাশে থাকবে, সেদিন থেকে।
আমি আমি কোন সময়টা তোমার পাশে থাকবো বলো? তুমি যখন বলবা তখনই আমি থাকবো। কোন সময় থাকবো বলো?
আমি সারা জীবনের জন্য তোমার ঘর ধরণী হতে চাই।
এটা তো তুমি হবে স্বাভাবিক, কিন্তু আসলে কখন হবা সেটা তুমি বলবা না?
তুমি ডিসাইড করো।
না, আমিও বলবো না, তুমি করো। তুমি যা বলবে।
আমি জানি না।
না, তুমি যেটা বলবে সেটাই।
দেখো বললাম তো আমি জানি না।
তাহলে কে জানবে বলো? বারবার তুমি আমাকে বলো কেন?
তুমি জানো।
আমি জানি না, তুমি বলো।
আচ্ছা আমি তোমার সাথে, হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব, বাট তুমি আমাকে বিয়ে করবে, তুমি কি তোমার সব কিছু ঠিকঠাক আছে কি না, হ্যাঁ এটা কি আমি জানি বলো?
আমার সব কিছু ঠিক আছে, তুমি ঠিক থাকলে আমি সব ঠিক।
হ্যাঁ আমি তো বটে ঠিকই।
তোমার ফ্যামিলি ঠিক আছে?
আম্মুকে নিয়ে একটু ভয় হয়, বাবাকে নিয়ে ভয় হয়।
কেন?
ভাবিকে ম্যানেজ করতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ,
ভাবিকে ম্যানেজ করতে পারবো।
ও ভাবিকে ম্যানেজ করতে পারবা?
হ্যাঁ।
তো ভাবিকে ম্যানেজ করে আমার কি?
হুম,
ভাবিকে ম্যানেজ করে আমার কি?
ভাবিকে ম্যানেজ করতে পারলে তোমার কি, আরে বোকা, ভাবির ননদটাকে তুমি পেয়ে যাবা তাড়াতাড়ি।
না না না, ভাবির ভাবিকে ম্যানেজ করার দায়িত্ব আমার না, ভাবির ভাবিকে ম্যানেজ করার দায়িত্ব তোমার।
কি না না বলতেছ? হ্যাঁ আমি তো সেটাই বলতেছি, বাট আমি তো ম্যানেজ করব ভাবিকে।
তুমি ম্যানেজ করবা
হ্যাঁ
কেমনে?
ভাবিকে আমি সব কথা বলবো, তোমার আমার বিষয়ের কথাগুলো,
আমার?
তোমার আমার কথাগুলো ভাবিকে সব বলবো।
তাই?
হুম,
কবে বলো?
বলবো বলবো,
কবে বলবা?
এই কিছুদিনের ভিতরে বলবো,
না, কিছুদিনের ভিতর না, বলো তুমি কবে বলবা?
এই দু একদিনেই বলবো,
হ্যাঁ,
এই দু একদিনের ভিতরেই বলবো।
না, দু একদিনের ভিতর না, তুমি একটু তাড়াতাড়ি বলো না,
আর দেরি সহ্য হচ্ছে না বুঝি?
আমার দেরি সহ্য হবে না, তুমি বলো তাড়াতাড়ি।
হুম, আহ, আজকে রাত্রে বলবো, ভাবি ভাবির সাথে যখন আমি শুতে যাব না তখন বলবো।
কবে বলো বলো? হ্যাঁ, তুমি বলতে পারবা?
হ্যাঁ বলতে যাই কিন্তু ভয় লাগে,
কেন ভয় কেন?
ভাবি যদি কিছু বলে তাই।
না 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 না, ভাবি কি বলবে? ভাবিকে তুমি একবারে একমত করে নিবা, তাহলে তো ভাবি কোনো কিছু মনে করবে না,
সেটাই ভাবতেছি।
বোঝো নি?
হুম।
ভাবিকে কি বলবা তুমি? যে ভাবি দেখো আমি এই এই এভাবে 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 বলে তুমি ওর সঙ্গে ভাবির সাথে কথা কনফার্ম করে নিলে বাস, আর কোনো টেনশন নেই, বুঝছো?
হুম, হ্যাঁ বলবো।
বলবা তো? আচ্ছা ঠিক আছে। আর কিছু?
মানে তুমি প্রেম করবা আর বুদ্ধি আমাকে দিতে হবে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
হ্যাঁ তা তো ঠিক। আচ্ছা ঠিক আছে, রাখো।
ভালো লাগছে না, রেখে দিবা?
আচ্ছা, By.
Okay, bye.